আমার এই দুই দিন আগে দুইটা অফার দিয়েছিল, বাগেরহাট আর গাইবান্ধা। বলছিল আপনি আসেন, নামাজ পড়িয়ে গাড়ি নিয়ে আসবেন, চলে যাবেন, এক লক্ষ টাকা দিয়ে। আর ওরা বলেছিল আমরা ষাট হাজার টাকা দিই। না, টাকা না, আমি আমার এলাকাতে তিন বছর পর এমনিতে আসলাম। আমি নামাজ যতদিন অন্তত এখানে পড়াবো, বেঁচে আছি, উনি তো সুস্থ থাকলে যদি সুস্থ হয় সামনে অবশ্যই আসবেন, আমরা মুসল্লি হব। যদি ওই ওই অবস্থায় থাকে আমার তো নামাজ পড়ানো লাগবে। আমি যতদিন আছি আমার টাকা পয়সা দেওয়ার দরকার নেই, আমার কাছে টাকা আরো নেবে, আমার টাকা পয়সা দেওয়া লাগবে না। এখানে যারা দায়িত্বে আছে তাদের দেবেন। আর এগারোটা মসজিদের ইমাম মুয়াজ্জিনকে অন্তত ঈদগার খরচপাতি বাদ দিয়ে তাদেরকে কিছু না কিছু দেওয়া দরকার, কারণ তাদের মুসল্লিও এখানে আসে, তাদের একটা হক আছে। যেন এই নিয়মটা চালু করে যাদের কাজ হয়ে গেছে বেরিয়ে যান। আমরা গরমে আসলে আমার নিজের দিকে তাকিয়ে না, চারিদিকে তাকানো লাগবে। আরো কোরবানি করি, খাবার খেতে খেতে অনেক সময় হয়ে যাবে। আমরা মোনাজাত করে আজকের মতো বিদায় নিতে চাচ্ছি। আগামী ঈদ কারো কপালে আছে কিনা আমরা অনেকেই জানি না। অনেকের কাফনের কাপড় হয়তো হালসার বাজারে এসে, আবদার বাজারে এসে পড়ে আছে। ওই সাদা কাপড় গায়ে জড়ানোর আগে যেন আমাদের ওরা শরীরটাকে, মনটাকে আল্লাহ সাদা করার তৌফিক দেন। লক্ষ লক্ষ মানুষেরা এখন আল্লাহর ঘর তাওয়াফ করে সালাম দিয়ে আবার দেশে আসবে। যারা ওখানে গেছে তারা বলছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইক। আমি তো এই কথাটা নিয়ে চিন্তা ভাবনা করলে আমার মনে হয় সব আল্লাহ এর ভেতরে দুনিয়া আখিরাত লুকিয়ে রেখেছে। যখন আপনি এই যে সাড়ে সাত লাখ, আট লাখ, পনেরো লাখ টাকা খরচ করে কাবার পাশে যারা থাকে তারা পনেরো থেকে আঠারো বিশ লাখ টাকা খরচ করে যায়। আমরা আধা কিলোমিটার দূরে ছিলাম, তাই সাড়ে সাত লাখ টাকা লেগেছে। তো এই মানুষগুলো এই যে আঠারো বিশ লাখ টাকা খরচ করে ওখানে যে কাফনের কাপড় পরে যখন ঘোরে, কাবা শরীফ ঘোরা মানে কি? কাবা শরীফ চক্কর দেওয়া মানে আল্লাহ আমি সব কিছু পেছনে ফেলে দিয়ে এসে আমি এখন তোমার পেছনে পেছনে ঘুরছি, এইটাই কিন্তু উদ্দেশ্য। এই উদ্দেশ্য সামনে নিয়ে যখন বলে ইন্না আল্লাহ আমি হাজির হয়েছি, আমার নামটা একটু লিখে নাও তোমার হাজিরা খাতায়, যে আমি তোমার গোলাম, আমি তোমার বান্দা বা বান্দি, এটা তুমি একটু স্বীকৃতি দাও। আল্লাহ বলে না দাঁড়া, এসেছো অনেক দূর থেকে, সাড়ে ছয় হাজার কিলোমিটার দূর বাংলাদেশ, এখান থেকে আগে এখানে বল যে লা শারীকা লাকা লাব্বাইক, আল্লাহ আমি হাজির হয়েছি কিন্তু আমি মুশরিক না, আমি কাজে কর্মে চিন্তায় ভাবনায় আমি কি না, বলেন বলেন, শিরিক যেন জীবনে না থাকে। অন্য যত গুনাহ আছে আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দেবে, শিরিক করলে কিন্তু মাফ নেই। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। শিরিক শব্দটা যদিও ছোট্ট, এর ভেতরে একশো বিশ প্রকার বিষয় লুকিয়ে রেখেছেন আল্লাহ। শিরিক বিল জাত, শিরিক বিল সিফাত, শিরিক বিল ইখতিয়ারা, শিরিক বিল হুকুক, এক একটা চার প্রকার, এর পরবর্তীতে আরো চার প্রকার। এভাবে আমি হিসাব করে দেখেছি কোরআন আর হাদিসে একশো বিশ প্রকার আছে শিরিক আমাদের জীবনে, যেটা অহরহ অন্তত হচ্ছে। এই জন্য বিষয়গুলোর বই যেখানে পাবেন পড়বেন, লেখাপড়া করেন, শিরিক থেকে নিজেকে বাঁচাবেন। তৃতীয় নম্বরে বলা হয় ইন্নাল হামদা, হে আল্লাহ আমি তোমার প্রশংসাই করব আজকে থেকে। এই জন্য হামদের আগে আছে আলিফ লাম, এর আগে আছে ইন্না। গ্যারান্টি দিয়ে বলা হয় আল্লাহ তুমি ছাড়া আর কারো প্রশংসা আজকে থেকে দুনিয়ায় আমি আর বাংলাদেশে ফিরে যেয়ে করব না। তারপরে বলা হয় নিয়ামতা, যত নিয়ামত আমাকে দিয়েছো এই নিয়ামত সব তোমার জন্য ব্যয় হবে। আমার মেধা, আমার যোগ্যতা, আমার সুস্থতা, আমার সম্পদ আদি, আমার ছেলে মেয়ে সব তোমার নিয়ামত, তোমার জন্য ব্যয় করবো এখন থেকে। তিন নম্বরে বলা হয় অল মুলকা লাকা, আল্লাহ আমি যদি রাজনীতি করি, রাজ্য চালাই, তোমার জন্য চালাবো। মুলুক মানে রাজত্ব, মুলুক মানে কি? এই তিনটা কথা বলার পরে আপনি বিদায় তাওয়াফ করে যখন চলে আসবেন তখন আল্লাহ বলেন এই দাঁড়া, আর একটা কথা বলি, বল লা শারিকা লাকা লাব্বাইক, আল্লাহ আমি আবার ঘোষণা দিচ্ছি আমি মুশরিক না। যে তিনটা কথা বললাম এটার সাথে আমি একশো ভাগ একমত। আপনি বলেন তো এই তিনটা কথাই যে এবার সত্তর থেকে পঁচাত্তর লক্ষ হাজি গেছে বাংলাদেশ থেকে, পঁচাত্তর হাজার, এই মানুষগুলো যে যদি এই কথাটাই শুধু ঠিক রাখতে পারে, এদেশে ইসলামের জন্য আর কারো লাগার কথা? কারণ যারা সরকারিতে আছে সব হাজি, বিরোধীতে যারা আছে সব হাজি, এমনকি তৃতীয় নম্বরে যারা আছে তারাও হাজি। এই তিনটা কথা মানলে তো আর কিছু থাকে না।